ভালো চেষ্টা ভালো লক্ষণ তবে আমি মনে করি আগামী যেদিন আমাদের কাছে আসছে কাদা পানি নয় খুনের ওপর দিয়ে আমাদেরকে হাঁটতে হবে তথাপিও আমাদেরকে পিছিয়ে গেলে হবে না কেন আমাদের সামনে এখন দুটো বিশাল বড় লড়াই অন্য জায়গাতে আমরা কম্প্রোমাইজ করি অন্য জায়গাতে আমরা নরম সরল নরমীয় ভাব দেখায় কিন্তু যখন আমার ধর্মীয় ব্যাপার এসে যায় আর দেশ ও দেশের সংবিধানের ব্যাপার এসে যায় তখন কিন্তু আমাদের এখানে কোনো কম্প্রোমাইজ কোনো নর্মীয়তার ব্যাপার দেখাবার আর প্রশ্ন থাকে না তবে আলোচনা করার আগে আমার পূর্বে জিনারা যা আলোচনা করেছেন সবাই নিজ নিজ দায়িত্বে আলোচনা করেছেন তবে একটা কথা আমি এখানে একটু ধরিয়ে দিতে চাই অবশ্যই আমারও মনে ব্যথা কম বেশি সবার মনেই ব্যথা আজকের এই পানিতে দাঁড়িয়ে অকাপ কালাকানুনের বিরুদ্ধে এই যে আন্দোলন আমাদেরকে করতে হচ্ছে এর জন্যে বাপ ভাইয়েরা এটা সত্য কথা আমাদেরই সমাজের একদল নামধারী মুসলিমের জন্যই কিন্তু আজ আমাদেরকে কাদা পানিতে দাঁড়াতে হয়েছে তাই হয়তো এখানে অনেকে দুঃখ প্রকাশ করছে ক্ষোভের বহির প্রকাশ করছে কিন্তু আমি মনে করি এটা সবাই যেমন বলেছে ব্যক্তিগত মত আমারও এটা ব্যক্তিগত মত এই মুহূর্তেতে আমাদের আভ্যন্তরীণ সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার তবে হ্যাঁ এই ঐক্যবদ্ধতার নামে না আবার কোন শাসকের হাতে বিক্রি করার পরিকল্পনা করে আবার যদি আমাদেরকে চক্রান্ত ভাবে হুল রাস্তার দিকে ঠেলে দিবার পরিকল্পনা করে তবে একজন উলামা হিসাবে একজন ইমানদার হিসাবে জাতিকে তো সজাগ করা ইমাম আলে মোলামাদের দায়িত্বও তো রয়েছে তাই হয়তো আমার উলামা ভাইরা তাই তেনারা দায়িত্ব পালন করছে এটা তেনাদের দায়িত্ব তবে আমার আরো একবার মনে হয় এই যে দায়িত্ব পালন করছে যদি সেই সকল ব্যক্তিদের কানে যায় এই মুহূর্তে আমার মনে হয় তাদেরকে পরিবর্তন হওয়া দরকার যদি পরিবর্তন না হয় আগামী দিন বছর আগে যেমন বলেছিলাম যে কোনো আজকে ঘটছে আগামী দিন বলে যাচ্ছি ওই সকল ওলামা দেহরো মুসলিম সমাজি হিসাবটা গন্ডায় গোন্ডায় কিন্তু আগামী দিন বুঝে নেবে যুব সমাজ কেন আমাদেরকে আজকে পুরো বানে ভেসিয়ে দেওয়া টাইপের ভাসিয়ে দিয়েছে আজ কেন্দ্র সরকার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে দেশের জিডিপি কে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে বিশ্বগুরুর নামে আজকে ভারতবর্ষকে পুরো পৃথিবীর কাছে মাথা হ্যাট করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে আমার দেশের তালিকা দিনকে দিন বেড়ে চলেছে বিশ্বগুরুর নামে কেন্দ্র সরকার আমার দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আমার দেশের রেল থেকে শুরু করে আমার দেশের বিভিন্ন প্রপার্টিগুলোকে ঐতিহ্যপূর্ণ সম্পদগুলোকে আজ বেসরকারিকরণ করে পাবলিকের হাতে বিক্রি করে দিচ্ছে কেন্দ্র সরকার মানুষের রুজি রুটি দিতে পারছে না কেন্দ্র সরকার বেকারত্ব দূরত্ব দূরের কথা বেকারত্ব দিন কিন বাড়িয়েই যাচ্ছে আজ তাই দেশের অর্থনীতি কাঠামো যেমন ধ্বংস করেছে নোটবন্দির নামে জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা বন্ধ করে যাবে বলেছিল সেটাকেও যখন বন্ধ করতে পারে না বারবার যখন কাশ্মীর সহ পুরো দেশের বিভিন্ন জায়গাতে দেশবাসী যাতে দেশের কেন্দ্র সরকারকে প্রশ্ন না করে তাই ধর্ম ধর্ম খেলাতে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমি তো বিভিন্ন সমাজ থেকে প্রশ্ন উঠছে যে ভারতবর্ষে যতগুলো পাকিস্তানের চট ধরা পড়ছে বেশিরভাগটাই সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ঠিক বলছি না ভুল বলছি এই ভারতবর্ষে জানি তারা ধর্মে হিন্দু কিন্তু আমি অসভ্যত মূর্খদের মতো নয় যে হিন্দু ঘরের দশটা ছেলে সন্ত্রাস বলে হিন্দু জাতিকে সন্ত্রাস বলে দেবো এই অসভ্য হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বাবা মা আজও দেশের জন্য তারা যান মাল কুরবান করছে আজও বর্ডারে দেশের জন্য তারা লড়ছে কিন্তু আমরা এটা বলতে পারি যতগুলো কেন্দ্র সরকারের সঙ্গে জড়িয়েছে তাদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদেরই লোক কিন্তু বারবার ধরা পড়ছে যারা কিনা পাকিস্তানের সঙ্গে গুপ্তচর বিভিন্ন করে রেখে দিয়েছে শাসক আমরা দেখেছি আমার দেশের বিনা দাওতে কেন্দ্র সরকার পাকিস্তানে বিরিয়ানি খেতে গেছে কিন্তু বারবার ট্যাক লাগানো হয় মুসলমানদের ওপরে আমার তো ভয় হচ্ছে অনেকে প্রশ্ন করছে যে পলুয়ামাই যে হামলা হয়েছিল বাহিনীদের ওপরে সেই হামলা সমস্যা সমাধান কি এখনো হয়েছে একটু আওয়াজ দেবেন হয়েছে সেই আসামিদের হলে কি উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে কিন্তু যখনই ভোট আসে তখনই দেখুন নিরীহ ভারতীয় বা সেনাদের উপরে জঙ্গলি হাম জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা হয় অনেকে বলছে বিহারে ভোট চলছে তাই নিরীহ বাঙালিদের হয় কেন্দ্র সরকারদের সারাই হয়তো মেরে দিয়ে ভোটের ফায়দা লেবে একটা হইচই হয়তো মহল তৈরি করতে চাইছে এটাও অনেক বলছে কেন এই প্রশ্নটা যারা তুলছে তাদের প্রশ্ন যে একেবারে বেকার ফেলে দিবার মতো নয় কেন আজ চিহ্নিত হওয়ার পরও এখনো পর্যন্ত সেই আসামিদের ঘরে ধরা হলো না তাদেরকে আমার দেশের নিরীহ নাগরিকদের ওপরে যারা সন্ত্রাসী করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো না কিন্তু আমার মনে হয় এই হামলার পিছনে আরো একটা ষড়যন্ত্র থাকতে পারে সেটা হলো এটাই পুরো দেশ জুড়ে যেভাবে কালাকানুনের বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল সেই আন্দোলনের হয়তো দিল এটা একটা থাকতে পারে তবে আমি সেই সকল আন্দোলনকারীদের যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলে দিল হামলার জন্য তিন দিন আন্দোলন বন্ধ থাকবে আমি তাদেরকে ধিৎকার জানাই এবং সন্দেহ হয় তারাও হয়তো এই চোখ সাজিস এর সঙ্গে কিছু আছে আরে আমার দেশে জঙ্গি হামলা হয়েছে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল তখন যখন সন্ত্রাসী হামলা হতো আজকের যিনি প্রাইম মিনিস্টার তিনি বলতেন এটা মনমোহন সরকারকে জবাব দিতে হবে তাহলে তিন দিন আন্দোলন বন্ধ না করে কালা কানুনের বিরুদ্ধে যেমন আন্দোলন হবে সেই জনসমাজে সেই জনসমুদ্রে ওখানে আওয়াজ তোলা দরকার ছিল এই সন্ত্রাসী হামলা কেন হচ্ছে কেন্দ্র সরকার জবাব দাও এই আওয়াজ তোলা দরকার ছিল না ছিল না কিন্তু যারা এই তিন দিন আন্দোলনকে বন্ধ করে দিল এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি এরা শোক পালনের বানায় আন্দোলনকে বন্ধ করে দিল যাতে করে মুসলিম জাতির এই আন্দোলনের যে রেখা দিয়েছে বিজেপি গভর্নমেন্ট কেন্দ্র গভর্নমেন্ট হয়তো অকাব কালা কানুনকে বাতিল করতে বাধ্য হয় এই সুযোগটা লাগিয়ে দিয়ে তারা আন্দোলনকে রুখে দিল যেমন দ্বিতীয় নম্বর ওই আন্দোলনে কেন্দ্রের বিরুদ্ধে না প্রশ্ন চিহ্ন করতে হয় তাই আন্দোলনও হবে না প্রশ্ন করতে হবে না কথা মাথায় ঢুকছে এখন আসুন দ্বিতীয় যে আমাদের বিষয় আজকে যে অকাব কালা কানুন তৈরি হয়েছে দেখুন এ বিষয়ে বলবো কি বলার তোমার কিছু নাই আর সবই তো আমি বলে দিয়েছি বিগত দিন থেকে এ অকাবের হয়ে কথা বলতে গিয়ে মসজিদের হয়ে কথা বলতে গিয়ে মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে কবরস্থান খান কাপে কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক শ্রেণী মানুষের কাছে নিজের বাপ মাকেও গাল খাওয়াতে হয়েছে আমি বলেছিলাম মনে রাখবেন লুহা না হলে লুহা কাটা যায় না ক্ষমতার জোরে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামির স্বীকার করছে এই অকাব কালা কানুন যে তৈরি হয়েছে এর থেকেও ভয় ভয়ঙ্কর কানুন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে শুধু পানিটা মাপছে শুধু পানিটা মাপছে কতটা গভীর হয় ওয়াকাবলে মুসলিম সমাজের সচেতন কতটা এরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্যে এরা কতটা তৎপর হয় কতটা আন্দোলন করতে পারে এটাকে মাপা হচ্ছে এরপরে একটা আইন আসছে চলেছে সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোর্ট ইউসিসি সেই আইনে কি হবে আজ মসজিদ চলে যাচ্ছে अपनी भापचन मस्जिद बनिए लेबो आज मद्रसा चले जाच्छे अपनी भापचन बनिए लेबो আজ স্থান চলে যাচ্ছে আপনি ভাবছেন আমার ঘরে কবর দেবো কিন্তু মনে রাখবেন ইউনিফর্ম সিভিল কোড আসছে যেখানে আপনার জন্য কোরআন ব্যান্ড হবে যেখানে আপনার জন্য নামাজ ব্যান্ড হবে যেখানে আপনার জন্য রোজা ব্যান্ড হবে যেখানে আপনাকে ইসলাম ধর্মের কালচার করতে পারবেন না আপনি আপনার ধর্মীয় কালচারে যে বিবাহ করছেন ওই বিবাহ চলবে না এক দেশ এক আইন সেই আইনটা হলো কি আমার দেশের রাজা হবে রাজা যা করবে তাই হবে আমার কথা শুনছেন আপনারা বিগত দিন যা বলেছিলাম